আজ আপনাদেরকে দেখাবো জামের জুস আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি। আর এই জামের জুসটা এতটাই মজা হয়ে থাকে যা বলার বাইরে। এখন থেকে আপনারা বাসায় খুবই সহজে এই জামের জুসটা বানিয়ে খেতে পারেন। ভাই বিশ্বাস করেন, খুবই খুবই মজা। ফার্স্ট আমার এখানে জামগুলো আছে, আর এই জামগুলো আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমার এখানে টোটাল তিনশো গ্রামের মতো জাম আছে। বিচির থেকে সম্পূর্ণ জামগুলো আপনারা আলাদা করে নেওয়ার চেষ্টা করবেন, আর খুবই সুন্দর করে বিচির থেকে জামগুলো আলাদা করে নেবেন। তারপরে একটা ব্লেন্ডার জগে আমি নিয়ে নিলাম। তারপরে এখন আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যদি হেলদি খেতে চান তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে দিয়ে দিলাম বিট লবণ। এখন দিয়ে দিলাম অল্প একটু সাদা লবণ। তারপরে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের স্পাইসি অনুযায়ী দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা। এখন দিয়ে দিলাম আইস। আইসটা আপনাদের ঠান্ডা অনুযায়ী তারপরে দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম নর্মাল পানি। দেওয়ার পরে খুবই ভালো করে ব্লেন্ডার করে নিব। আমরা রেস্টুরেন্টে এই জামের সিজনে এই জামের জুসটা করে থাকি। এই জামের জুসটা আমরা রেস্টুরেন্টে ব্ল্যাকবেরি জুস বলে থাকি। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন।